আপনি যেমনটি স্যার বললেন যে বীমা কোম্পানির এমডিদেরকে নিয়োগ দেয় না কোনো মালিক পক্ষ, বরঞ্চ নিয়োগ দেয় বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। কিন্তু এমডি কে পছন্দ করে দেওয়ার দায়িত্বটা হচ্ছে বোর্ডের। বোর্ডে সিলেকশন করে দিচ্ছে এই এই কোম্পানির এই এই এমডির ফাইল দেওয়া হলো, এই এমডিদের মধ্য থেকেই একজনকে নেওয়ার, অথবা একজনকে মনোনীত করে দেওয়া হলো যে এই এমডির একটি ফাইল পাঠানো হলো তাকে অ্যাপ্রুভাল দেওয়ার জন্য। একটি সম্পূরক প্রশ্ন স্যার এভাবে আসে, এখানে অনেক এমডিরা রয়েছেন, তারা নাম বলতে অনিচ্ছুক, তারা এরকম ভাবে বলে থাকেন বিভিন্ন সাংবাদিকদের কাছে যে ভাই আমি যদি নাম বলি তাহলে তো আমার চাকরি থাকবে না, সবচেয়ে অনিশ্চয়তার মধ্যে রয়েছি আমি এমডি হিসেবে, কারণ একদিকে বোর্ডের চাপ, একদিকে বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের চাপ, একদিকে গ্রাহক বা সার্বিক পরিস্থিতির চাপ। এই চাপের মধ্যে পড়ে আমি কোনটা ঠিক করছি বা কোনটা ব্যাঠিক করছি সেটাই ঠিকভাবে হয়তো বুঝতে পারছি না। এক্ষেত্রে স্যার আপনার কাছ থেকে একটি পরামর্শ চাইবো, যে সকল এমডি মহোদয়রা এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন, তারা প্রতিদিন চাকরি করে বাসায় ফেরার পরে ভাবছেন যে আগামীকালকে আমার চাকরি থাকবে কিনা, চেয়ারম্যান মহোদয় বা বোর্ড থেকে আমার চাকরিটা না করে দিবেন কিনা, বা তারা সবসময় অনিশ্চয়তার মধ্যে যদি থাকেন তাহলে কোনো মালিক পক্ষের কোনো বোর্ডের কর্তৃপক্ষকে খুশি করবার জন্য তিনি অনিয়ম কোনো কাজ করতে যাচ্ছেন কিনা বা বাধ্য হয়ে করছেন কিনা, এরকম চাপে যদি কোনো এমডি থাকে তাদের জন্য আপনার পরামর্শ চাই, আপনার জ্ঞান গর্ভ এবং অভিজ্ঞতা লব্ধ আলোচনা চাই সে সকল এমডি মহোদয়দের জন্য, যাতে করে আপনার আলোচনা থেকে তারা একটু আশার আলো দেখতে পান। স্যার এ বিষয়ে কিছু বলবেন।
ধন্যবাদ, আপনার কথা সবই বুঝেছি। আসলে একজন এমডি বোর্ডের কথায় বোর্ড 50 কোটি টাকা নিয়ে যাবে, 100 কোটি টাকা নিয়ে যাবে, একজন এমডির কর্মকর্তাদের হাতে, উনি ওনার সামান্য চাকরির জন্য উনি ওপেন হবেন না, বলবেন না, এটা তো হতে পারে না। এখন উনি ওনার লাইফ ফান্ডের বা কোম্পানির সমস্ত টাকাই তার হাতে। যদি আমার এখানে লাইফ ফান্ড থেকে থাকে 2000 কোটি টাকা, সমস্ত টাকার চেক সব ওনার কাছে। উনি মালিক পক্ষ ইথিক্যাল কাজ করবে, পলিসি হোল্ডাররা ওনার, উনি শিক্ষিত, উনি একটা পরিমিত শিক্ষার উপরে, ওনার জ্ঞানের উপরে, ওনার অভিজ্ঞতার উপরে ইন্ট্রা কমিশন দেয়। আমি তাকে নিয়োগ দিলাম, হ্যাঁ আমি বুঝতে পারছি, আমি যেহেতু এমডিকে আমার পছন্দ মতো লোকের এমডি নিয়োগ করেছি, কিন্তু সব ব্যবসায়ীরা মনে করতে হবে, আমি মনে করি আমি একজন ব্যবসায়ী, এখানে টাকা খাটাইছি, পুঁজি খাটাইছি আমি লাভের জন্য। যেমন আমি আরও আদার্স বহু কোম্পানিতেই শেয়ার হোল্ডার হতে পারি, কিন্তু আমি হয়তো ডাইরেক্টর হবো এক কোম্পানিতে, তার মানে আমি 10টা ব্যবসা থাকতে পারে। আমার কিন্তু বোর্ডের দায়িত্ব চিন্তাটা হলো কিভাবে আমি এখান থেকে ডিভিডেন্ড বেশি পাবো, এখান থেকে আনইথিক্যালি টাকা নেব। এটি আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের চরিত্র। বাংলাদেশের ব্যবসায়ীদের আমি বলতে দ্বিধা নাই যে হয়তো কিছু সময় বলবো না, বহু ব্যবসায়ী আছে ভালো, বহু ব্যবসায়ী আছে তারা পরকালে চিন্তা করে, বহু ব্যবসায়ী আছে সৎভাবে চলে, কিন্তু ম্যাক্সিমাম ব্যবসায়ীরাই তারা চায় যে তারা কিভাবে লাভবান হবে, ইথিক্যালি আনইথিক্যালি কিভাবে। তাইলে একজন এমডি তো সুশিক্ষিত, উনির একটা যোগ্যতা আছে, ওনার আন্ডারে আরো কর্মীরা আছে, ওনারা নির্দিষ্ট পরিমাণ বেতন পান। উনি সামান্যতম একজন বোর্ডের সদস্যরা 100 কোটি টাকা নিয়ে যাচ্ছে, 50 কোটি টাকা নিয়ে যাচ্ছে, পুলিশ হোল্ডার টাকা নিচ্ছে, কয়দিন পরে ডাইরেক্টর সাহেব তার শেয়ার বিক্রি করে চলে যাবে। একজন শিক্ষিত প্রশিক্ষণপ্রাপ্ত ভালো শিক্ষিত একজন শিক্ষিত লোক এমডি হয়েছে, তার যোগ্যতা অর্জন করেছে, তার নিজে উনি কোনো কিছু বলবেন না, উনি সামান্য চাকরির জন্য বাসায় ঘুম হবে না, এইটার জন্য কিন্তু আমি মানতে পারি না এটা। তাইলে যেমনি ব্যবসাদের ভিতরে খারাপ আছে, এমডিদের ভিতরেও কিছু কিছু খারাপ লোক আছে, তারা বরং কোনো সময় এমডি এবং বোর্ডকে একত্রিত হয়েই তারা আনইথিক্যাল কাজ করে। হ্যাঁ, আপনার যে কথা বলছেন তাদের থাকতে পারে, তাইলে তাকে কিছুটা স্যাক্রিফাইসই করতে হবে, কারণ তার হাতের একজন এমডির হাতের উপরে 10 লাখ পলিসি হোল্ডারের ভাগ্য, এক এমডির হাতে 15 লক্ষ পলিসি হোল্ডারের ভাগ্য, এবং উনি নিজেই জানেন যে এটা কি হবে এমডি। তাইলে ওনাকে তো নির্দিষ্ট অবশ্যই সবার সাথে আলাপ আলোচনা করে ইডা, উনি গোপনে ইডাকে জানাতে পারেন, উনি গোপনে খবরের কাগজে বলতে পারেন যে এই বোর্ড এই করতেছে, ইথিক্যাল কাজ করতেছে, এগুলা দেখি তো উনি বলবেন। ওনাকে তো অবশ্যই সৎ সাহসী হইতে হবে, কারণ ব্যবসায়ীদের চরিত্র বাংলাদেশে একরকম, আর একজন প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিত লোকের চরিত্র একরকম। তাইলে ওনাকে সেই নেচারেই ওয়ার্ক করতে হবে। আপনি যে কথা বলছেন আমি বুঝি, উনি চাকরি মায়া করে যে ওনার চাকরিটা চলে যাবে, উনি বোর্ডকে এই ইডাকে জানাতে পারে গোপনে, উনি ওনার কর্মচারীদিকে জানাতে পারে, উনি খবরের কাগজে ইনডাইরেক্টলি নিউজ করতে পারে, উনি এটা করতে, ওনাকে তো অবশ্যই সাহসী হতে হবে। কেউ না কেউ তো এই কোম্পানিটাকে বাঁচানোর জন্য পলিসি হোল্ডারের স্বার্থ সংরক্ষণ করার জন্য চালাতে হবে। আবার বোর্ড, আপনি বলেন এমডিরও তো অপরাধ করে, অন্যায় করে, এমডিরও তো ইথিক্যালি কাজ করে। কোনো কোনো কোম্পানি আমার জানা মতে এমডিরা চালায়, বোর্ড ধারে কাছেই আসে না, এমডিরা চালায়, এমডিরও তো আনইথিক্যাল কাজ করে। আরেকটি দুর্ভাগ্যজনক খবর যে কিছু কিছু সংখ্যক এমডি, কিছু কিছু সংখ্যক বিমার কর্মকর্তারা বোর্ডের পরিচালক হচ্ছেন, তারা শেয়ার হোল্ডার হচ্ছেন। তার মানে এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা অশুভ লক্ষণ। মালিক পক্ষ বোর্ডের সদস্য, এমডি যদি হন বোর্ডের সদস্য শেয়ার কিনিয়া, তার স্ত্রী যদি হন বোর্ডের সদস্য, তার আত্মীয় স্বজনের সদস্য হন, তাইলে তো ভবিষ্যতে বর্তমানে যা দেখছেন তখন কিন্তু দুই পক্ষ একত্রিত হইয়া বীমা কোম্পানির অবস্থা আরো 12টা বাজবে। আইন আছে যে উনি শেয়ার কিনতে পারবেন না, কিন্তু বেনামে বলেন অন্য নামে বলেন, উনি আশা করেন যে উনি এটার মালিক, উনি ডাইরেক্টর, উনি এটা অবশ্য লক্ষণ। উনি কর্মচারী, উনি কর্মচারী থাকবেন, বোর্ডের সদস্য বোর্ড থাকবেন। যদি বোর্ড আর এমডি বা কর্মকর্তারা এক হয়ে যান, তাইলে কিন্তু ওই কোম্পানির যে কোনো সময় বিপদ হতে পারে।